প্রত্যেকদিন যে হারে গরম বাড়ছে তাতে সান ট্যানের মতো সমস্যায় আমরা কিন্তু কম বেশি সবাই ভুগছি। আর রোদ্দুর থেকে এই যে সান ট্যান, সেটা তুলতে মানুষ কি করছে? স্ক্রাবার, ক্লেনজার, ক্লেনজিং মিল্ক, একাধিক স্কিন ট্রিটমেন্ট। আমি বলবো একটাই প্রোডাক্টের মাধ্যমে যদি আপনি এই সমস্ত কিছু সলিউশন পেয়ে যান তাহলে কেমন হয়? এরই উত্তর রয়েছে নারিশা হার্বাল ইন্টারন্যাশনালের হাইস্পা face cleanser অ্যাক্টিভের মধ্যে। একটাই প্রোডাক্ট, আপনাকে কিন্তু কোনো রকম স্ক্রাবিং, কোনো রকম আলাদা করে ক্লেনজিং মিল্ক বা কোনো রকম আপনার কিন্তু ফেস মাস্ক লাগবে না। একটাই প্রোডাক্ট যা কিন্তু সামুদ্রিক লবণ, বিভিন্ন রকম আয়ুর্বেদিক ইনগ্রিডিয়েন্টস এবং লেমন এক্সট্রাক্ট দিয়ে তৈরি, যেটা কিন্তু আপনার স্কিনকে রিফ্রেশিং রাখবে, স্কিনের সমস্ত ইম্পিউরিটিসকে দূর করছে, আপনার স্কিনের ভেতর লেয়ার থেকে আপনার নোংরা বের করে কিন্তু আপনার স্কিনকে প্রপার ক্লিন করছে। হাইস্পা face cleanser, একটাই প্রোডাক্ট, একাধিক স্কিন প্রবলেমের কিন্তু সলিউশন।